তোমরা এবার দেখে নাও যে এখানে কাজটা কিভাবে হয়, ঠিক আছে? দেখো উপরে তোমার বাঁদিকে শো করছে ব্ল্যাক কালারের ছোট করে লেখা আছে জব নেম, তার পাশে দেখো লেখা আছে পেমেন্ট, ঠিক আছে? তো জবের নিচে তুমি যেগুলো দেখতে পাচ্ছ এগুলো একটা একটা জব, ঠিক আছে? এটার জন্য আমাদেরকে কত করে পেমেন্ট করবেন সেটা এই পেমেন্টের নিচে লেখা আছে। দেখো কোনো জবে এগারো সেন্ট, কোথাও এগারো সেন্ট, দশ সেন্ট, বারো সেন্ট, আটষট্টি সেন্ট, দশ সেন্ট, পনেরো সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, হ্যাঁ তেত্রিশ সেন্ট, চল্লিশ সেন্ট, পঁচাত্তর সেন্ট, দশ সেন্ট, দশ সেন্ট, পনেরো সেন্ট, ঠিক আছে? দেখো এইগুলো একটা একটা জব, তার পাশে তার পেমেন্টটা লেখা আছে, ওকে? আর পাশে যে পেমেন্টের পাশে যেগুলো যে অপশানগুলো আছে এগুলো আমরা ক্লাস করতে করতে জানবো। এবার হচ্ছে আমাদেরকে এমপ্লয়ার এই যে পেমেন্টটা করবেন সেটা আমরা কোথায় দেখতে পাবো? যে আমাদের আমরা ধরো একটা টাস্ক কমপ্লিট করলাম, ঠিক আছে, সাবমিট করে দিলাম, হ্যাঁ, তো যখন এমপ্লয়ার আমাদেরকে পে করবেন সেটা এইখানে এই যে দেখতে পাচ্ছ মেনুর নিচে লেখা আছে যে তানিয়া পারভিন আমার নাম, এই যে ডলার আমার আমি যে কাজ করেছি তার জন্য পেমেন্টগুলো এখানে এসে জমা হচ্ছে। দেখো পাঁচ ডলার ছাব্বিশ সেন্ট এখন আমার এখানে আছে, ঠিক আছে? তো আমি যত কাজ করব তত আমার এখানে ডলারটা বাড়বে এবং আমার আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পে আউটটা নিতে পারবো। চলো একটা জব আমরা এখান থেকে ট্রাই করি। এই জবটা দেখো, জব নেমটা একবার দেখে নাও, T T V YouTube search plus watch plus like plus share. Work ডানে কি আছে এখানে এক হাজারটা স্লট দিয়ে এমপ্লয়ার জবটা পাঠিয়েছেন, তার মধ্যে তিনশো একচল্লিশটা কমপ্লিট হয়ে গেছে, মানে ডান হয়ে গেছে, হুম, আর বাকিটা এখনও রয়েছে যেগুলো আমরা করতে পারবো। এটার জন্য আমাদেরকে এমপ্লয়ার কত পে করবেন? নয় সেন্ট, ঠিক আছে? টাইম এখানে কত দিয়েছেন? দশ মিনিট। জব ইনস্ট্রাকশনটা একবার দেখে নিই আমরা। এক নম্বরে কি লেখা আছে? Perform a search on YouTube dot com for one of the following phrases, hair transplant in Pune. এটা হচ্ছে আমাদের keyword, hair transplant in Pune, এটা হচ্ছে একটা কিওয়ার্ড। আচ্ছা, নোটে কি লেখা আছে? Please type it in, don't copy paste. মানে এই কিওয়ার্ডটা আমাদেরকে ইউটিউবে গিয়ে তোমাকে কপি পেস্ট করলে হবে না, আমাদেরকে টাইপ করে লিখতে হবে, ঠিক আছে? এবার আমরা কি কি করে বুঝবো যে কোন পার্টিকুলার ভিডিওটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো সেটার জন্য দেখো এই দু নাম্বার একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে আমরা প্রেস করলাম, ওপেন ইন নিউ ট্যাব করলাম।
এই যে এই পার্টিকুলার ভিডিওটা আমাদেরকে এমপ্লয়ার দেখতে বলেছে। চলো আমরা আবার জব পেজে যাই। এবার কি করতে বলেছে, তিন নাম্বারে দেখো লেখা আছে like and share on Facebook. আমাদেরকে ভিডিওটা ফুল ওয়াচ করতে বলছে। ইম্পর্টেন্টে দেখো লেখাই আছে watch hundred percent of the video. আমাদেরকে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, লাইক করতে হবে এবং ফেসবুকে শেয়ার করতে হবে। এটাই আমাদের কাজ। খুবই ছোট ছোট কাজ থাকে। আচ্ছা, প্রুফ হিসাবে আমরা কি দেবো এখানে? এখানে সেটাও দেওয়া আছে দেখো প্রুফ বক্সে, your YouTube user name R Facebook share link. তো চলো আমরা এখান থেকে কিওয়ার্ডটা পেয়ে গেলাম, থাম্বনেলটাও পেয়ে গেলাম। এবার আমরা জব পেজে যাব, সরি ইউটিউবে যাব। ইউটিউবে এলাম, আমাদেরকে বলা হয়েছে কোন কিওয়ার্ডটা দিয়ে সার্চ করতে, হেয়ার ট্রান্সপ্ল্যান্ট ইন পুনে। আমরা সার্চ, আমরা এটা কিওয়ার্ডটা টাইপ করছি, আমরা কপি পেস্ট কিন্তু করছি না। সার্চ করলাম, ওই ভিডিওটা আমরা এবার খুঁজবো। আচ্ছা, এখানে ভিডিওটা কি করে আমরা সহজে পাবো তার একটা ট্রিক্স এখানে আছে, সেটা আমরা ক্লাস করতে করতে জানবো।
Friends, I am Doctor Amitabh Srivastava.
এখন আমরা দেখে নিই যে সেই পার্টিকুলার ভিডিওটা এখানে কোনটা। দেখো এই যে উপরে শো করছে যে ভিডিওটা, এইটাই। চলো একবার মিলিয়ে নিই আমরা। দেখো এই সেই ভিডিওটা, সরি থাম্বনেলটা দেখে নাও। চলো আবার ইউটিউবে যাই, ভিডিওটা বার করলাম। আমাদেরকে ভিডিওটা কি করতে বলা হয়েছে, ফুল ওয়াচ করতে বলা হয়েছে, লাইক দিতে বলা হয়েছে আর ফেসবুকে শেয়ার করতে বলা হয়েছে। তো এখন তোমাদের শর্টে বোঝানোর জন্য আমি স্লিপার লাইনটা টেনে দিয়ে দেখাচ্ছি, তোমরা স্লিপার লাইন টানবে না, ফুল ওয়াচ করবে, ঠিক আছে? লাইক দিলাম, এই যে লাইকের পাশে যে তোমার অ্যারো চিহ্নটা আছে, শেয়ার লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ফেসবুক লেখা আছে, দেখো ফেসবুকের একটা আইকন শো করছে, এখানে আমরা ক্লিক করব। উপরে ডান দিকে ব্লু কালারের বক্সে ক্লিক করব। দেখো আমার ফেসবুকে আমার ফেসবুকে পেজে এটা শেয়ার হয়ে গেছে। দেখো এটা আমার আইকন, ফেসবুক আইকন। দেখো এবার আমাদেরকে কি বলেছিল, ফেসবুক শেয়ার লিঙ্ক। তো ফেসবুক শেয়ার লিঙ্ক আমরা কোত্থেকে পাবো? এই যে ভিডিওটা আমি পোস্ট করলাম তার নিচে দেখো ডান দিকে অ্যারো চিহ্ন দেওয়া আছে আর শেয়ার লেখা আছে, এখানে আমরা ক্লিক করব।
এই যে কপি লিঙ্ক করব, কপি হয়ে গেল লিঙ্কটা। জব পেজে যাব, এই যে ফেসবুক শেয়ার লিঙ্ক লেখা আছে, এই যে বক্স আছে নিচে, এখানে আমরা জোরে প্রেস করব। এই যে পেস্ট লেখা আছে, এখানে আমরা ক্লিক করলে এখানে লিঙ্কটা পেস্ট হয়ে যাবে, ফেসবুক শেয়ার লিঙ্কটা পেস্ট হয়ে যাবে। আর আমাদের দরকার কি, ইউটিউব ইউজার নেম। তো আমরা সেটা কোত্থেকে পাবো? দেখো এই যে নিচে একদম ডান দিকে নিচে আমার ইউটিউবের আইকন আছে সার্কেল করা, এখানে ক্লিক করব। দেখো উপরে দেখো আমার YouTube user name motivate with me, তার নিচে at the rate motivate with me eight two seven, দুটোই আমার ইউজার নেম, যে কোনো একটা আমরা এখান থেকে ইউজ করতে পারি। তো আমি উপরেরটা চুজ করলাম, জব পেজে গেলাম, এই যে ইউটিউব ইউজার নেমের নিচে যে বক্সটা আছে এইখানে আমরা মোটিভেট উইথ মিটা লিখে দেব, তারপরে জবটাকে ফিনিশ করব। যেহেতু আমরা যেহেতু আমি জবটা অ্যাকসেপ্ট করিনি তাই এখানে ফিনিশ বাটন শো হচ্ছে না। যখনই তোমরা জবটা অ্যাকসেপ্ট করবে এখানে তোমার ফিনিশ বাটন গ্রিন কালারের শো হবে, তো ওখানে তোমরা ক্লিক করলে তোমার জবটা সাবমিট হয়ে যাবে। ওকে।